কথায় বলে বাঙালির পায়ে সবসময় সর্ষে লাগানো থাকে। আজ সেই সব বাঙালির জন্য এবং বিশেষ করে এই রাজ্যের পর্যটন প্রেমীদের জন্য ভারতের অ্যামাজনে যাওয়ার একটা দারুণ খবর আমরা দেব।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরা tripura র পর্যটন স্থান Chobimura. গোমতী জেলার অমরপুর মহকুমায় দেবতামুড়া পাহাড়ের নিচে বয়ে চলা নদীর দুধারে বিশাল জঙ্গল। জঙ্গলের মাঝে মাঝে পাথর খোদিত দেবদেবীর মূর্তি, যার মধ্যে লুকিয়ে আছে রাজ্যের পর্যটনের এই বিশেষ কেন্দ্রটি। agartala থেকে প্রায় আশি কিলোমিটার দূরে অমরপুর হয়ে আপনাকে যেতে হয় ছবিমুড়ায়। এই যাত্রার জন্য প্রায় তিন সাড়ে তিন ঘন্টা সময় ব্যয় করতে হয়, কিন্তু আজ আমরা আপনাদের কম সময়ে অধিক রোমাঞ্চকর ভ্রমণের হদিশ দেব। চলুন আজ নিউজ ভ্যানগার্ডের সফর সঙ্গী হন আপনারাও।
agartala থেকে প্রায় আশি কিলোমিটার দূরে এই রাজ্যের অন্যতম এক পর্যটন স্থান Chobimura. কিন্তু এই Chobimura আমরা যাই অধিকাংশই অমরপুর হয়ে। কিন্তু আপনি কি জানেন যে এই Chobimura যাওয়া যায় রাজ্যের গোমতী জেলার উদয়পুর, যেখানে মাতাবাড়ি বিধানসভার মহারানী হয়েও। কিন্তু কিভাবে? রাজ্যের এই যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর Chobimura, যা ভারতের অ্যামাজন নামেও খ্যাত, সেই Chobimura যাওয়ার এক নতুন ঠিকানা আজকে বলবো আপনাদের। তাহলে চলুন এই মহারানী ব্রিজ এবং যে নৌকাঘাটে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে কিভাবে আপনি যাবেন ছবিমুড়ার রাজ্যের এই পর্যটন স্থানে, চলুন যাই, আমাদের সাথে চলুন আপনিও।
রাজ্যে পর্যটনের বিকাশ ঘটলেও অনেকেই জানেন না এই পথ। আজকের এই প্রতিবেদন আপনাদের সেই সন্ধানই দেবে। উদয়পুর মহকুমার মহারানী ব্যারেজ সংলগ্ন নৌকাঘাট থেকে এবার অনেক কম সময়ে কিভাবে পৌঁছবেন ছবিমুড়ায়, শুনুন মৎস্য দপ্তরের জেলা সভাপতির থেকে।
মহারানী থেকে Chobimura যাওয়ার ভ্রমণটাই আলাদা, এটা একটা মানে আলাদা একটা মজাদার ব্যাপার, যেটা নাকি ন্যাচারাল ন্যাচারাল সিনগুলি নদীর দুই সাইডে, নদীর দুই সাইডে খুবই সুন্দর। কখনো কখনো আপনি দেখবেন এখানে নদীতে মাছ পর্যন্ত যখন স্পিডে চলে নদীতে লাফ দিয়ে উঠে আসে, যেটা নাকি টুরিস্টদেরকে খুবই আকর্ষণ করে। তো শুধু এটা নয়, আমাদের এই এলাকার যিনি বিধায়ক অভিষেক দেবরায়, উনি এই এটাকে কেন্দ্র করে এবারে এটা ঘাট করার জন্য বা কিভাবে আরো সুন্দর করা যায় উনিও খুবই ঐকান্তিক। ওনার প্রচেষ্টায় আগামী দিনে এখানে নদীর দুই পাশে, নদীর বিশেষ করে দক্ষিণ পারে যেখানে টুরিস্টকে কেন্দ্র করে কিভাবে আরো সুন্দর করা যায়, উনি সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা এই মাতাবাড়ি বিধানসভার একজন, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে অত্যন্ত কৃতজ্ঞ ওনার প্রতি যে উনি এইভাবে মাতাবাড়িটাকে ঢেলে সাজিয়েছেন। শুধু এদিকে নয়, বিভিন্ন সেক্টরে, রাস্তাঘাট বলুন, ট্যুরিজম বলুন, হাসপাতাল বলুন, বিভিন্ন সেক্টরে উনি জনজাতি এরিয়াতে বিভিন্ন রাস্তাঘাট বলুন, তাদের পানীয় জলের ব্যবস্থা বলুন, সব ক্ষেত্রেই উনি কাজ চালিয়ে যাচ্ছেন।
জেলা সভাপতির বক্তব্যের সাথে বাস্তবের কোনো মিল আছে কিনা জানতে আমরা কথা বলেছিলাম একটি পিকনিক দলের সদস্যদের সঙ্গে। তারা বললেন, এই পথেই তাদের আসল মজা।
Chobimura আমরা ঘুরতে যাব, পিকনিক পিকনিকে যাব।
পিকনিক তো প্রত্যেকবারই কি যাওয়া হয় Chobimura?
হ্যাঁ, প্রত্যেকবারই যাওয়া হয়, কারণ ওইখানে জল দিয়ে নৌকায় চড়ে যাওয়াটা খুব আনন্দের বিষয়। ওটা প্রত্যেক বছরই এখানে অনেক লোকের সমাগম।
শোনা যায় বহু বছর আগে থেকেই জমাতিয়া সম্প্রদায়ের বাস এখানে। নানান লোককথা অনুসারে রাজা চিচিংফার প্রপিতামহের রাজত্বকালে নাকি তৈরি হয় Chobimura, যাকে বর্তমানে বলা হয় ভারতের অ্যামাজনও। এখানেই আপনি দর্শন পাবেন উপজাতিদের কুড়ি ফুট উচ্চতার চাকরাখমা দেবী, যাকে অনেকেই আবার মা দুর্গাও বলে থাকেন। দেখতে পাবেন বেশ কিছু অন্ধকার গুহা ও পাহাড়ের গায়ে খোদাই করা নানান ভাস্কর্য। যদিও রাজ্যের অনেক পর্যটকের কাছেই এই স্থান এখনও অজানা, আবার যারা জানেন তাদের কাছে চিন্তার বিষয় দূরত্ব। কিন্তু আমাদের এই প্রতিবেদন দেখে আপনি নিশ্চয়ই এখানে আসার প্ল্যান সেরে ফেলেছেন। প্রসেনজিৎ দে, সৌমেন সেন এবং সুপ্রীতি মুখার্জির রিপোর্ট, News Vanguard.